আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকলে যে জিকির হয়, জিকির শব্দের একটা অর্থ স্মরণ করা, জিকির শব্দের একটা অর্থ ক্ষমা প্রার্থনা করা, জিকির শব্দের একটা অর্থ হলো অনুশোচনা প্রকাশ করা, জিকির শব্দের আরেকটা সত্য হলো অনুভব করা, জিকির শব্দের আরেকটা অর্থ দেখা, জিকির শব্দের আরেকটা অর্থ হলো কথোপকথন করা। কিন্তু বন্ধু, এক অর্থে এক ভাষায় লোগাতের ভাষায় ব্যবহার হয়েছে, আমরা জানি না বিদায় আমরা আল্লাহ তাআলার স্মরণ করতে পারি না। আল্লাহ কয় বান্দা অবিতাকরাউল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার স্মরণ হয়। আমি জানতে চাই হে আমার এই কুলসি এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমরা সবাই ওই আল্লাহর কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? জি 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 জি, দরকার আছে না নাই? আওয়াজ কিন্তু সবাই দেয় না, কেউ জবানরে নর্মাল রাখছে। খবর লইলাম তাবারুকও আছে, জিগাইলাম ভাই সাহেব কারণটা কি? এই কারণ অন্য কিছু না, আল্লাহর অলির দরবারে আইসা তাবারুকের মাধ্যমে বরকত হাসিল করা হয়। বাবারে, যেহেতু আল্লাহর কোরআন তেলাওয়াত করার দরকার আছে, কিন্তু বর্তমান সমাজের এমন একটা অবস্থা আমি জাস্টিফাই করে যাচাই বাছাই করে দেখলাম, আমরার বাংলাদেশের যে মুসলমান এগুলা কোরআন তেলাওয়াত বর্তমানে করে না, এরা সিজনে কোরআন তেলাওয়াত করে। কথা কয় না, কেমনে করে? সিজনে। রমজান মাস আসলে এক রমজান থেকে 27 রমজানের মধ্যে দৌড়াইয়া একটা খতম দেয়। কথা কয় না? আমি বলবো হে আমার এই কুলসি এলাকার মা বোনেরা গো, সিজনালি তেলাওয়াত বাদ দেন। আমার ভাই বাবারা সিজনালি তেলাওয়াত বাদ দেন। বলে হুজুর এটা কি কইলেন? হ্যাঁ, সিজন আসলে রমজান মাসে যেমন ভাবে তেলাওয়াত করেন, আপনি যদি চেষ্টা করেন বাকি 11 মাস সম্ভব কিনা? কথা কি বুঝতেছেন? আপনি চাইলে অবশ্যই রমজান মাস ছাড়া বাকি 11 মাসও তেলাওয়াত সম্ভব। আপনি আপনার বউকে বলবেন রমজান মাসে যেমন এক খতম কোরআন তেলাওয়াত করতা, 27 রাত্রে হাতের মধ্যে 100-200 হাদিয়া নিয়া ইমাম সাহেবের কাছে হুজুর একটু দোয়া করেন, দোয়াটা বক্সে দিয়েন। না না না, মহিলারা বলবা তুমি রমজান মাসে যেমন ভাবে এক খতম কোরআন পড়া দোয়া বক্সানের কথা বলো, ঠিক 12 মাস আমি চাই তুমি এমন ভাবে একটা একটা করে কোরআন তেলাওয়াত করো। মাগো মা, আর কতকাল দুনিয়ার রং তামাশার মধ্যে ব্যস্ত হইয়া থাকবা? বাইরা রে, আমি আপনাদের কদমে হাত দিয়া বলি, রমজান মাসে যেমন ভাবে আরামায়েশে সময় কাটান না, রমজান মাসে একটু সুযোগ পাইলে জিকির আজকার কোরআন তেলাওয়াত করে সময় কাটান। এখনো সুযোগ আছে, বাকি 11 মাস আপনি আপনারা এমন ভাবে প্রস্তুত করে কোরআন তেলাওয়াত করেন, আপনার জীবনটারে সাজান, দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিক দিয়া ভরপুর করে দিবে। আপনি কামাই করার জন্য ফেরেশান হওয়া লাগবে না, আপনার কঠিন রোগ বালা মুসিবত হইলে আপনি ফেরেশান হওয়া লাগবে না। রমজান মাসে অনেক মানুষকেই দেখা গেছে যারা ফজরের নামাজের আগে যখন ভোর রাতের খানা খাইতো, খানা খাওয়ার পরেও এরা যখন সময় থাকতো তাহাজ্জুদের নামাজ আদায় করত। কিন্তু বর্তমানে এই ইবাদতগুলা উঠা গেছে, মানুষ করতে চায় না। আল্লাহর দোহাই লাগে বাবারা, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকের ফয়সালা করবে, খাবারের ফয়সালা করবে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে, আপনার অভাব অনটন দূর করবে, সকল সমস্যার সমাধান করবে। এবার বলেন, সকল সমস্যার সমাধানে আমরা আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ আল্লাহর ইবাদত না কইরা ওলি হইছে না কইরা? কথা বলেন, কইরা না না কইরা? অবশ্যই কইরা, কিন্তু আল্লাহর ইবাদত কম করে নাই। ওলি হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য ইবাদতটা করছে বেশি, বেশি হওয়ার কারণে বন্ধু হইছে। তিরমিজি শরীফের একটা হাদিস, যে হাদিস মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, হাদিসে কুদসি, আমার আল্লাহ আমি নবীরে জানাইয়া দিছে, আমার আল্লাহ কয়, বন্ধু নবী গো, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো কিছু বাড়তি নফল ইবাদত করে, ওই বান্দাটা আমি আল্লাহর বান্দা থাকে না, ওই বান্দাটা আমি আল্লাহর বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু হইয়া যায়। বাজানো হে আমার আজকে এই কুলসি এলাকার বাবারা, আমার আল্লাহর বন্ধু শুধু হয় না, আমার আল্লাহ কয় বান্দা যখন কথা বলে ওই বান্দার জবান আর বান্দার জবান থাকে না, এই জবানটা আমি আল্লাহর কুদরতের জবান হইয়া যায়। বান্দা যখন হাত দিয়ে কোনো কাজ করে, এই হাতটা আর ওই বান্দার হাত থাকে না, আমি আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। বান্দা যখন কান দিয়া শুনে, এই কানটা বান্দার কান থাকে না, এই কানটা বান্দার কুদরতি আল্লাহর কান হইয়া যায়। এবার আমি জানতে চাই বাবারা, যদি আপনার জবান আল্লাহর কুদরতি জবান হয়, যদি আপনার হাত আল্লাহর কুদরতি হাত হয়, যদি আপনার কানটা আপনার আল্লাহর কুদরতি কান হয়, আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত কইরা, নামাজ পড়া, কোরআন পড়া, দান সদকা সকল ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল বানানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এজন্য আশেক বলে, নামাজে নামাজিরে সরল পথে আনতে পারে, নামাজে ওরে যে নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে, যে নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে। নামাজে নামাজির সরল পথে আনতে পারে, নামাজে আশেকের নামাজে পড়া রুকু আর সেজদা সারা, আশেকের নামাজে পড়া রুকু আর সেজদা সারা, আমি তো বিলীন করা তার ভিতরে, আমি তো বিলীন করা তার ভিতরে। ওরে আয়েশারাম নাই কবিরাম সদাই থাকে প্রেমের ঘরে, নামাজে নামাজির সরল পথে আনতে পারে নামাজে। তবে নামাজটা হওয়া লাগবো আমার আল্লাহর সাথে কথোপকথন, নামাজটা হওয়া লাগবো আমার আল্লাহ তাআলার সাথে বান্দার আলাদা একটা প্রেমের সম্পর্ক। হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরুত আছে, রুহু ইনসানি বাসে নামাজে পড়ে, রুহু ইনসানি বাসে নামাজে পড়ে। ওরে নামাজে মেরাজে হলো না তুমি সেজদা দিলা কারে, নামাজে নামাজির সরল পথে আনতে পারে নামাজে। আমি জানতে চাই বাবাজিরা বন্ধুরা, যেই নামাজে আমার আল্লাহর সঙ্গে মেরাজ হয়, কথোপকথন হয়, আমরা সবাই ওই নামাজ ওই ইবাদত করার দরকার আছে না নাই? ওই ইবাদত করতে গেলে বেশি বেশি সুদ খাইবেন, হ্যাঁ? ওই ইবাদত করতে গেলে ঘুষ খাওয়া যাবে, হারাম খাওয়া যাবে, পরের হক মাইরা খাওয়া যাবে। ওই ইবাদত করতে হইলে দুনিয়ার সব হারাম খাওয়া বন্ধ করে দিয়া এমন ভাবে আমার আল্লাহরে স্মরণ করা লাগবে। আমার আল্লাহ বান্দার দুনিয়া এবং আখেরাত, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কবরে যাওয়ার আগে কবরের রাস্তাটা ক্লিয়ার করে দিব। আল্লাহ কয়, বান্দারে, দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পরে আমার রহমতের ফেরেশতারা তুমি বান্দারে রিসিভ করার জন্য আহলা ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান বইলা স্বাগতম বাজানোর জন্য অন্ধকার কবরটা আলোকিত কইরা দাঁড়ায়া থাকবে। বন্ধুরে, আমরা সবাই ওই কবরটারে আলোকিত বানাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ও বন্ধুরে, ওই কবরটাকে আলোকিত বানানোর জন্য আমাদেরকে আমার আল্লাহ তাআলা এমন একজন নিয়ামত, এমন একটা নিয়ামত আমাদের মাঝে পাঠাইছে। আল্লাহ ওই নিয়ামতটা কি বলে? ওই নিয়ামত হলো নিয়ামতে কুবরা, আয় বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নিয়ামতের নাম মুহাম্মাদুর, আস্তে কথা কয়, ওই নিয়ামতের নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
আমার আল্লাহ তাআলার কাছে একবার কি জিজ্ঞাসা করবেন না, আল্লাহ ওই নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরার মাঝে পাঠাইলেন, আল্লাহ ওই নিয়ামতটা আমাদের মাঝে পাঠাইয়া আমরারে কি বুঝাইলেন? আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয়, আমার নবী কয়, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে আমি নবীকে যারা নিয়ামত হিসেবে গ্রহণ করলো, ওই ব্যক্তি যদিও দুনিয়ার জমিনের মধ্যে যুদ্ধ দুর্দশার মাধ্যমে সময় কাটায়, কিন্তু ইন্তেকাল করার পরে ওই ব্যক্তির মতো আরামদায়ক জায়গা কেউ পাবে না। নবী গো কেন? আমার নবী বলে, আমার আল্লাহ তাআলা এই জগতের মধ্যে আমি নবীকে এমন একটা পরিবারের মধ্যে পাঠাইছে, যেই পরিবারের মানুষ সদকা খাইতে পারে না। জি, সদকা খাইতে পারে না। হ্যাঁ, এটা নবীদের খাসিয়ত। কোন নবীরা সদকা গ্রহণ করতে পারতেন না, কারণ আল্লাহ তাআলা নবীদের জন্য সদকা খাওয়াটাকে বন্ধ রাখছেন। ইয়া রাসূলুল্লাহ কেন গো? আমার নবী কয়, উম্মত, কারণ আমি নবীজিকে আমার আল্লাহ তাআলা রহিম নামের একটা উপাধি দিছে, যেই উপাধি দিয়া আমার গুনাহগার উম্মতরে আমি নবী কবরের মধ্যে বাঁচামু।